বই হলো এই ব্রহ্মাণ্ডের এমন এক জিনিস যা ভিজে গেলেও জ্বলতে থাকে। বিনোদ ঘোষাল বাবু তার ফেসবুক পেজে এই কথাটাই লিখেছেন দেখলাম। আর তিনি যে ভুল কিছু বলেননি তার প্রমাণ আমি কিছুদিন আগেই কলেজ স্ট্রিট গিয়ে দেখতে পেলাম। আর সেই অভিজ্ঞতাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি ভিজে বইয়ের মেলাতে গিয়েছিলাম এবং সেখান থেকে কি কি বই কিনেছি আর সেটাই আপনাদের দেখাবো। ভিজে বই এ আবার কেমন বই? আপনাদের নিশ্চয়ই মনে আছে যে গত 23শে সেপ্টেম্বর কি পরিমাণে বৃষ্টি হয়েছিল এবং সেই অতিবৃষ্টির কারণে কলেজ স্ট্রিট এলাকাটা পুরোই ডুবে গেছিল এবং সেই ডুবে যাওয়ার কারণে সেখানকার প্রচুর বইয়ের ক্ষয়ক্ষতি হয়েছিল, প্রচুর লক্ষ লক্ষ টাকার বই নষ্ট হয়ে গেছিল, ভিজে গিয়েছিল, ভেসে চলে গেছিল। তো সেই ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়া বইয়ের মধ্যেও যেগুলো একটু হলেও পড়ার যোগ্য আছে সেই বইগুলোকে নিয়ে গত 3রা নভেম্বর কলকাতার কলেজ স্ট্রিটে ভিজের বইয়ের মেলা বসেছিল, যেখানে 50% ডিসকাউন্টে সেসব বইগুলোকে বিক্রি করা হচ্ছিল। তো আমিও গিয়েছিলাম সেই ভেজা বইয়ের বই মেলায় এবং গিয়ে সেখানে মানে বইগুলোকে হাতে নিয়ে আমার এত খারাপ লাগছিল যে ভালো ভালো সুন্দর সুন্দর বইগুলো তখনও অবধি ভিজে আছে। প্রকাশকরা বা বই বিক্রেতারা অনেক রোদে রোদে দিয়ে হেয়ার ড্রায়ার দিয়ে আমি তাদের শুকাতে দেখেছি, মানে ভিডিও দেখেছি, কিন্তু তারপরেও বইগুলো এখনো ভিজে আছে এবং বইয়ের পাতাগুলো প্রায় জুড়ে জুড়ে আছে, মানে খুলতে গেলে ছিঁড়ে যাবে এরকম অবস্থা। তো তারই মধ্যে আমি কিছু বই বেছে কিনে এনেছি। বেশিরভাগ বই 50% এবং 40% করে ডিসকাউন্ট আমি পেয়েছি এবং খারাপ লাগছিল দেখে বইগুলোর অবস্থা। তবে একটা জিনিস আমার দেখে খুব ভালো লাগলো যে আমি যখন গিয়েছিলাম তখন অলরেডি স্টলগুলোতে প্রচুর ভিড় ছিল, মানে খুব ভালো লাগছিল দেখে যে এত পাঠক গেছে এবং এই বইগুলো হয়তো বিক্রি হলে কিছুটা হলেও ক্ষয়ক্ষতি উঠে আসবে। তাই আমার খুব ভালো লাগলো দেখে যে এত মানুষ গেছেন, আপনারা হয়তো গেছেন, আপনারা কে কে গেছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমি সেদিন ভিজে বইয়ের মেলা থেকে কি কি বই সংগ্রহ করেছি আসুন আপনাদের দেখাই। প্রথমেই যে বইটি কিনেছিলাম সেটি হচ্ছে অজয় চক্রবর্তীর পথিক যখন চৈতন্য। এটা আমি ইতিকথা স্টল থেকে কিনেছিলাম এবং একদমই বইটা পুরোপুরি ভিজেছিল। এই লটের যতগুলো বই ছিল সবকটা বই ভিজেছিল এবং তারই মধ্যে এই বইটার অবস্থা একটু ভালো ছিল, তাই এই বইটি আমি কিনে ফেলি। এবং বাড়িতে এসে আমি অনেক রোদে দেওয়ার চেষ্টা করেছিলাম, মানে রোদে দিয়েছিলাম, তা সত্ত্বেও মানে বইটা পুরো ভিজে আছে এবং কি বলবো খারাপ লাগছে বইটাকে দেখে। তবুও আশা করি শুকিয়ে যাবে খুব তাড়াতাড়ি। এবং মেনলি এই বইটার আমি প্রচ্ছদ দেখেই আকৃষ্ট হয়ে সেখানে যাই এবং বইটা হাতে নেই। এবছর আমি শ্রী চৈতন্যদেব নিয়ে একটি বই পড়েছিলাম, শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান রহস্য নিয়ে, কাহা গেলে তোমা পাই। সেই বইয়ের রিভিউ কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। তো যেটা বলছিলাম যে ওই বইটা পড়ার পর থেকেই কিন্তু আমার শ্রী চৈতন্যদেব নিয়ে বই পড়ার ইন্টারেস্ট জাগে, তো তার জন্যই এই বইটা নেওয়া এবং বইয়ের ব্লার্ব বা বিষয়বস্তুটা পড়েও আমার বেশ ভালো লাগলো, তাই বইটা আমি কিনে ফেললাম। বইটা শুকিয়ে গেলে আশা করি পড়তে ভালোই লাগবে। তারপরে যে বইটি কিনেছি সেটা রং মিলন্তি স্টল থেকে কিনেছি এবং বইটার নাম হচ্ছে ডুব সাঁতার। তো এই বইটার প্রচ্ছদ এবং নামটা দেখি বইটার প্রতি আমি আকৃষ্ট হই। বইটা একটুও ভিজে ছিল না, বইটা পুরোপুরিভাবে শুকনো ছিল, যদিও কিছু কিছু পাতা একটু জুড়ে জুড়ে ছিল, মানে বৃষ্টির জলে হয়তো লেগে জুড়ে গেছিলো। আদারওয়াইজ বইটা একদম ঝকঝকে তকতকে। এবং বইটা আমি 50% ডিসকাউন্টে পেয়েছি। বইটার মুদ্রিত মূল্য হচ্ছে 299 টাকা, আমি এর হাফ দামে পেয়েছি। এবং আমি এই লেখিকার লেখা আমি কখনো পড়িনি, বিষয়বস্তুটা ভালো লেগেছে তাই কিনেছিলাম, পড়ে রিভিউ দেবো। তারপরে বাকি 1 2 3 4, বাকি 4টে বই একটা স্টল থেকে কিনেছিলাম। তার আমি ঠিক নামটা আমার মনে নেই কোথা থেকে কিনলাম। তো প্রথম বই হচ্ছে কড়ি খেলা, সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়ের কড়ি খেলা। এটা আনন্দ পাবলিশার্সের বই এবং আমি সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়ের বই আগে কখনো পড়িনি, সেজন্যই আমি কিনলাম। আর এই বইটা ভিজে ছিল না, কিন্তু বইটার প্রচ্ছদটা একটু পুরোনো মতো, একটু ছেঁড়া মতো ছিল, তাই এই বইটাও আমি মনে হয় 40% না 50% ডিসকাউন্টে পেয়েছি। এই বইটা আমি অলরেডি পড়ে ফেলেছি এবং এর রিভিউ আমি আনবো আশা করি। পরের তিনটে বই আমি আমার স্টুডেন্টদের জন্য কিনেছি। আমার কয়েকটা স্টুডেন্ট আছে ছোট ছোট, তারা আমার থেকে বই নিয়ে গিয়ে পড়ে, তো ওদের জন্যই কেনা। এবং বইগুলো খুবই পপুলার, আমার অলরেডি আগে পড়া, তাও ওদের জন্য আমি কিনেছি। একটা হচ্ছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের অদ্ভুতুড়ে ঘড়ি। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের যে অদ্ভুতুড়ে সিরিজ আছে আপনারা সবাই হয়তো শুনে থাকবেন। এই বইটা পুরোপুরি রকমভাবে ভিজেছিল, এখনো ভিজে আছে, পাতাগুলো আটকে আটকে আছে। তো এটাকেও রোদে দিয়ে আমাকে একটু ঠিকঠাক করতে হবে, কিন্তু বইটার কন্ডিশন ভালো। বইটার 300 টাকা মুদ্রিত মূল্য, ওরে বাপরে! তাই 50%-এ পেয়েছি, তাই আমি বেশ হ্যাপি। বইটা শুকিয়ে গেলে ঠিক হয়ে যাবে। তারপরের বইটা হচ্ছে নালক, অবনীন্দ্রনাথ ঠাকুরের। এটা নিশ্চয়ই আপনারা জানেন যে এটা গৌতম বুদ্ধের নিয়ে লেখা এবং এটাও জলে ভেজেছিল, এটাও পাতাগুলো কেমন হয়ে গেছে, তো কি আর করা যাবে। তারপরের বইটা ফেমাস বই, সুনীল গঙ্গোপাধ্যায়ের সবুজ দ্বীপের রাজা, কাকাবাবু সিরিজের বই, আপনারা নিশ্চয়ই জানেন। তো এই বইটাও ভিজে ছিল কিন্তু শুকিয়ে গেছে, পাতাগুলো একই রকম ভাবে এঁকে মেঁকে আছে এবং প্রচ্ছদটাও একটু পুরনো, একটু ফাটা, তাই ঠিক আছে, কম দামে পেয়েছি। আর স্টুডেন্টদের দেবো, এমনিও বই ফই একে তাকে দিলে একটু আধটু একটু নিজে যতটা আমি যত্ন করে রাখি অন্য কাউকে দিলে ততটা তো থাকে না, একটু হলেও একটু ছেঁড়ে ফাটে, তো ঠিক আছে, ওদের জন্য কিনেছি। আশা করি ওদের এই বইগুলো ভালো লাগবে। এই বইগুলো আমি কলকাতার ভিজে বইয়ের মেলা থেকে কিনেছি। এবার আপনারা যারা যারা জানতে চাইবেন যে এই বইয়ের মেলা কবে হচ্ছে, কবে থেকে কবে হচ্ছে, কোথায় হচ্ছে, তাদের জন্য বলে রাখি যে এই মেলায় কিন্তু আপনারা যেতে পারবেন না। তার কারণ এই মেলা একদিনই হয়েছিল, সেটা হচ্ছে 3রা নভেম্বর, এবং আমি চাই না আর এই মেলা কখনো হোক, কারণ এরকম একটা মানে বাজে জিনিস, এরকম ভিজে বইয়ের মেলা কখনো যেন না হোক। পুরোনো বইয়ের মেলা হোক, নতুন বইয়ের মেলা হোক, এরকম ভিজে বইয়ের যেন কখনো মেলা না হোক, ভগবান না করুক, কখনো যেন না হয়। তবে হ্যাঁ, কিছু কিছু প্রকাশনী আছে যারা তাদের লটের ভেজা বইগুলোকে তাদের নিজস্ব দোকানে মানে বিক্রি করছে কম দামে, তো সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আর সেই সব ডিটেলস যদি জানতে চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে হবে, কারণ আমি সেখানে স্টোরিতে এরকম জিনিসপত্রের আপডেট দিয়ে থাকি এবং এই ভিজে বইয়ের মেলার আপডেটও আমি সেখানেই দিয়েছিলাম। তাই আপনারা যদি আমাকে ফলো করে রাখেন তাহলে কিন্তু সব আপডেট পেয়ে যাবেন। আমি আমার ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক দিয়ে দিলাম ডিসক্রিপশন বক্সে, তাই আপনারা দেখে নিতে পারেন। এবং কোনো বই সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, একদম দ্বিধাবোধ করবেন না। আমি কস্তুরী, আর দেখা হচ্ছে কস্তুরীর গল্পঘরের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পড়তে থাকুন।